সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত আয়োজন তিব্বত লাক্সারি সোপ নিবেদিত গোল্ডেন সং অনুষ্ঠানে। সাথে আমি রয়েছি ইসরাত জাহান জুই। দর্শক, আপনারা জানেন এই প্রোগ্রামটি আমরা সাজিয়ে থাকি স্বর্ণালী দিনের স্মৃতিমধুর কিছু গানগুলোকে নিয়ে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন এই প্রজন্মের কণ্ঠশিল্পী অনিন্দিতা অথি। কেমন আছেন?
ভীষণ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গানের মানুষকে পেলে আরো ভীষণ ভালো লাগে। পুরো সময়টা জুড়ে অনেক সুন্দর সুন্দর গান শুনবো আশা রাখছি।
একদম।
কোন গানটি দিয়ে আজকে আয়োজন শুরু হবে?
একটি ছায়াছবির গান করছি। গানটি বেইমান ছবি থেকে, কথা লিখেছেন মোহাম্মদ রফিকুজ্জামান এবং সুর করেছেন শ্রদ্ধেয় আলাউদ্দিন আলী।
গানটি শুনি।
আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়, আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়। শত জনমে সাধনায় আমার মরণেও যেন না হারায়। আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়, আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়। ভালোবেসে কাছে এসে এ কেমন সুখ, শিহরণে ক্ষণে ক্ষণে কেঁপে ওঠে বুক। ভালোবেসে কাছে এসে এ কেমন সুখ, শিহরণে ক্ষণে ক্ষণে কেঁপে ওঠে বুক। আমাকে তুমি রেখো চিরদিন তোমার ওই চোখের তারা। আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়, আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়। গানে গানে কানে কানে বলো বারে বার, ফুরাবে না হারাবে না ভালোবাসা। গানে গানে কানে কানে বলো বারে বার, ফুরাবে না হারাবে না ভালোবাসায়। নিজেকে আমি খুঁজে পেতে চাই চিরদিন তোমার ছায়া। আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়, আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়। শত জনমে সাধনায় আমার মরণেও যেন না হারায়। আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়, আজ বড় সুখে দুটি চোখে জল এসে যায়।
বাহ, কি সুন্দর একটি গান। এই গানগুলোর কথা মানে এত সুন্দর, এক কথায় অসাধারণ।
একদমই। আসলে আমি এই গানগুলো বাসায়ও যখন প্র্যাকটিস করি, আমার মা খুব মনোযোগ দিয়ে শোনে, আর গান গাওয়াটা শেষ হলে এসে বলে যে গানগুলোর কথাগুলো কি অদ্ভুত সুন্দর। আসলেই
গানের পিছনে অবদান কার সবচাইতে বেশি একটু শুনতে চেয়েছিলাম ছোট্ট করে।
গানের পেছনে আসলে পুরো পরিবারের অবদান বলা যায়, তবে বিশেষ করে যে মানুষ দুটোর নাম না বললেই নয়, আমার মা বাবা।
আবারও গানে চলে যেতে চাই, কোন গানটি শুনবো?
এবারও আরেকটি ছবির গান করছি। গানটি গেয়েছেন সাবিনা ইয়াসমিন ম্যাম এবং আগুন স্যার, কথা লিখেছেন মিল মিল্টন খন্দকার এবং সুর করেছেন আলম খান। আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও।
খুব সুন্দর একটি গান শুনি।
একদম। আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, হৃদয়ের মাঝে আমি রেখেছি কারে, তুমি এসে যাও দেখে যাও। আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও। কখনো ভাবিনি আমি তোমাকে পাবো, তোমার জীবনে আমি জড়িয়ে যাব। কখনো ভাবিনি আমি তোমাকে পাবো, তোমার জীবনে আমি জড়িয়ে যাব। নিঃশ্বাসে নিঃশ্বাসে কতখানি আছো মিশে, নিঃশ্বাসে নিঃশ্বাসে কতখানি আছো মিশে, অনুভবে নাও বুঝে নাও। আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও।
জানি না এ কোন আলো ছড়িয়ে দিলে আমার এই পৃথিবীটা ভরিয়ে দিলে, জানি না এ কোন আলো ছড়িয়ে দিলে আমার এই পৃথিবীটা ভরিয়ে দিলে। বিশ্বাসে বিশ্বাসে কতখানি আছো মিশে, বিশ্বাসে বিশ্বাসে কতখানি আছো মিশে, অনুভবে নাও বুঝে নাও। আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও। হৃদয়ের মাঝে আমি রেখেছি তারে, তুমি এসে যাও দেখে যাও। আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও।
সাথে আমি রয়েছি ইসরাত জাহান জুঁই এবং পুরো সময় জুড়ে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর গান শোনাচ্ছেন আপনাদের পছন্দের শিল্পী অনিন্দিতা অথি। গল্প গানে গানে একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আজ আমাকে এখানে বিদায় নিতে হবে, তবে বিদায় নেওয়ার আগে জানিয়ে দিচ্ছি, বৈশাখী টিভি সব অনুষ্ঠানের আপডেট পেতে ভিজিট করুন YouTube dot com slash Baishakhi T V B D এবং আমরা আছি ফেসবুক পেজেও। আমাদের Facebook page Facebook dot com slash Baishakhi television. এছাড়া বৈশাখী টিভি অ্যাপ ডাউনলোড করতে গুগল প্লে স্টোরে গিয়ে বৈশাখী টিভি লিখে সার্চ দিন। আগামী পর্বে আবারও হাজির হব আপনাদের পছন্দের কোনো না কোনো শিল্পীকে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টেলিভিশনের সঙ্গেই থাকুন। আপু, গানে গানে একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আজকে অনুষ্ঠানের শেষ গানটি কোনটি হবে?
আমি শেষ গানটি করছি আরেকটি ছায়াছবির গান। গানটি গাইবার আগে আমি আপনাকে ধন্যবাদ দিতে চাই এত সুন্দর করে আমাদেরকে প্রেজেন্ট করার জন্য, এবং শেষ
আপনাকে অনেক ধন্যবাদ।
এবং সেই সাথে এতক্ষণ আমার সাথে যারা সঙ্গত করলেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা, এবং বৈশাখী টেলিভিশনকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, কারণ গোল্ডেন সং আসলে বরাবরের মতোই একটি পছন্দের এবং ভালোবাসার একটি শো। সো অনেক অনেক ধন্যবাদ। আমি শেষ গানটি গাইছি। গানটি গেয়েছেন শ্রদ্ধেয় কনক চাপা ম্যাম এবং ইন্দ্রকিশোর স্যার। গানটির কথা লিখেছেন মোহাম্মদ রফিকুজ্জামান এবং সুর করেছেন আলাউদ্দিন আলী স্যার। আমি ভালোবাসার সুখে মরে যেতে চাই গো তোমার বুকে, এই গানটি।
বাহ, অসাধারণ একটি গান দিয়ে আজকে আমাদের আয়োজনে শেষ হবে। গানটি শুনে ফেলি।
একদম। আমি ভালোবাসার সুখে মরে যেতে চাই গো তোমার বুকে, আমি মরে যেতে চাই গো তোমার বুকে। আমি হাজারো জনম ধরে এ বুকে বাসর গড়ে চেয়ে রব তোমারই মুখে। আমি ভালোবাসার সুখে মরে যেতে চাই গো তোমার বুকে, আমি মরে যেতে চাই গো তোমার বুকে। যেদিকে যখন চাই দেখি তোমাকে, তুমি ছাড়া পৃথিবীতে আর কিছু নেই। জীবনে জীবন তুমি হৃদয়ে হৃদয়, তুমি ছাড়া আমার নেই পরিচয়। আমি হাজারো জনম ধরে এ বুকে বাসর ঘরে চেয়ে রব তোমারই মুখে। আমি ভালোবাসার সুখে মরে যেতে চাই গো তোমার বুকে, আমি মরে যেতে চাই গো তোমার বুকে। মেটে না প্রেমের স্বাদ, মরে না আশা, দিনে দিনে বাড়ে শুধু প্রেম পিয়াসা। সুখের কাজল তুমি, দুঃখে আখি জল, আমাকে জড়িয়ে তুমি লাজেরই আঁচল। আমি হাজারো জনম ধরে এ বুকে বাসর ঘরে চেয়ে রব তোমারই মুখে। আমি ভালোবাসার সুখে মরে যেতে চাই গো তোমার বুকে, আমি মরে যেতে চাই গো তোমার বুকে। আমি হাজারো জনম ধরে এ বুকে বাসর ঘরে চেয়ে রব তোমারই মুখে। আমি ভালোবাসার সুখে মরে যেতে চাই গো তোমার বুকে, আমি মরে যেতে চাই গো তোমার বুকে, আমি মরে যেতে চাই গো তোমার বুকে।